আরে এখানে তো বিল্টু আর তার মা বসে আছে। চলো বন্ধুরা, আজকের গল্পে কী হতে চলেছে দেখে নেওয়া যাক। এই বিল্টু, তোর বাবাকে আমি বলছিলাম যে এবছর ছেলে মেয়েটাকে কোথাও ঘুরতে নিয়ে যাও, কোথাও তো ঘুরতে যাওয়া হয় না।
খুব ভালো হয়, আমরা কতদিন ঘুরতে যাইনি কোথাও। আমার বন্ধুরা এখানে ওখানে কত জায়গায় না ঘুরতে যায়।
সেটাই ভাবছি তোর বাবাকে বলবো, কিন্তু কি বলতো, তোর বাবাকে বলবে আবার বলবে আমার এই সময় চাষের কাজ।
বাবা যাবে না যাবে, আমরা তিনজনে যাব, ঠিক আছে?
না না দাঁড়া, ফুগলার মা বাবাকে বলবো, ওরা তো গেলে খুব মজা হয়, তোর বাবা যদি থাকে থাকবে। বিল্টু আর তার মা যখন দুজনে মিলে গল্প করছে তখন সেখানে বিল্টুর দিদি তিন্নি এলো।
মা তুমি কোথায় গো? উফ কি চুলকাচ্ছে মাথাটা, দেখো না কি হলো। উফ আমি আর পাচ্ছি না।
তোর আবার কি হলো মাথার মধ্যে, উকুন টুকুন হলো নাকি?
জানি বুঝতে পারছি না, শুধু চুলকাচ্ছে। একটু ভালো করে চিরুনি দিয়ে আঁচড়ে দাও না মা, তাহলে খুব আরাম লাগে। এই বাবা, দিদির মাথায় উকুন হয়েছে, আমি তোর কাছে থাকছি না, তোর মাথার উকুন যদি আমার কাছে চলে আসে। হ্যাঁ বড় চুল করা একটুখানি মেয়ে, দেখ কষ্টটা কীরকম। আমার ভাই কীরকম বলছে, মেয়েরা তো সব বড়ই চুল রাখে বলো, কীরকম ছোটো চুল কেউ রাখে? তুই চুপ কর তো ভাই। উমা তাড়াতাড়ি আমার মাথাটা চুল আঁচড়ে দাও, প্রচণ্ড চুলকাচ্ছে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, উফ মুখ থেকে একটা কথা বের করলেই হয়। দাঁড়া দাঁড়া, বস নিচে বস, ভালো করে চুলটা খোল, তারপরে আমি ভালো করে আঁচড়ে দিচ্ছি। এই বলে তিন্নির মা ভালো করে তিন্নিকে চুল আঁচড়ে দিতে লাগলো। বুঝলি তিন্নি, তোর ভাই কিন্তু ঠিক কথাই বলেছে, তোর চুলটা খুব বড় হয়ে গেছে, এত বড় চুল তুই সামলাতে পারছিস না, তুই তো ছোট, একটু কেটে দিতে পারিস তো। সত্যি উকুন টুকুন হয়নি মনে হয়, আসলে শীতকাল তো, খুশকি হয়েছে তোর মাথায়, সেজন্য মনে হয় চুলকাচ্ছে।
না আমি চুল টুল কাটবো না বাবা, কত কষ্ট করে চুল বড় করেছি, চুল কাটতে পারবো না। তাহলে তুই কষ্টটা ভোগ কর, যেমনকে চুল বড় করবে আবার চুলকাবে, একদম চুল আঁচড়ে দেবে না মা ওর। দাঁড়া মা ভালো করে চুলটা আঁচড়ে দিক, তারপরে তোর ব্যবস্থা হচ্ছে।
থাক থাক, আর ঝগড়া টগড়া করতে হবে না, আমি ভালো করে চুল আঁচড়ে দিচ্ছি। আর এক একদিন সময় করে ভালো করে তোর গরম জল করে মাথায় শ্যাম্পু করে দেবো, দেখবি খুব মজা হবে, খুব আরাম লাগবে, আর এত চুলকাবে না।
আবার এই ঠান্ডার সময় শ্যাম্পু, খুব ঠান্ডা লাগবে।
আরে তুই রোজ রোজ কি করছিস, একদিন তো করবি, এই জন্য বারণ করেছিলাম চুলটা বড় করিস না, দেখ এবারে কত কষ্ট।
আস্তে আস্তে আজরা প্রচণ্ড লাগছে।
এই সেজন্য তো বলেছিলাম অত বড় চুল রাখিস না, যা জট পড়েছে কি বলবো আর। তিন্নির মা তিন্নির চুল আঁচড়ে দিচ্ছে আর বিল্টু ওখানে বসে আছে। তখনই তিন্নির বাবা হঠাৎ করে ডেকে উঠল, বিল্টু, তিন্নি, তিন্নির মা কোথায়? কেউ তো নেই দেখছি বাইরে, কোথায় তোমরা, বাইরে এসো। দেখছিস তো তোর বাবা আবার এসছে, চল চল দেখি বাইরে যাই।
এই আগে যাই, দেখি বাবা কি নিয়ে এসছে।
বা সব কোথায় গেল, কাউকে তো দেখতে পাচ্ছি না, মনে হয় ঘরের মধ্যে আছে, ওইখান থেকে তো সাড়া দিল। না বলতেই সবাই তো বাড়ির বাইরে বেরিয়ে এলো।
বাবা তোমার হাতে ওটা কি গো? কাঁচি মনে হচ্ছে। বাবা কি সুন্দর দেখতে কাঁচি, মা আমাকে দাও না একটু।
হ্যাঁ রে, কাঁচিটা নিয়ে এলাম। আসলে আমাদের ওই কাঁচিটা তো পুরানো হয়ে গেছে, কিচ্ছুই কাটতে চাইছে না, সেজন্য নিয়ে এলাম। নতুন কাঁচি বেশ ভালো নাকি ধার আছে, দোকানদার তো বললো, সেজন্য নিয়ে এলাম।
তুমি একটা ভালো জিনিস এনেছো, কি আর না কাঁচি নিয়ে এসছো, সেটা আবার শোনাচ্ছে। রাখো তো তোমার কাঁচি।
বরং আমাকে দাও, দিদির চুলটা কি বড় হয়েছে, আমি কেটে দিই। না বিল্টু, অনেক কষ্ট করে চুলটা বড় করেছি, তুই একদম আমার চুল কাটবি না। চিরুনিটা নিয়ে এসো না, বাইরে ভালো করে চুলটা আঁচড়ে দাও। সুযোগ হাতে পেয়েছি এখন দিদির চুলটা ছোট করে দিই, কি বড় হয়ে গেছে, দাঁড়াও মজা দেখাচ্ছি।
তুই তাহলে এখানে বস, আমি চিরুনিটা ঘরের ভিতর থেকে আনি দেখি।
দিদির চুলটা এবার কেটে দিই, পিছন থেকে বুঝতেও পারবে না, তারপরে বলবে হে হে। আমার চুল সব কেটে দিলাম, বাবা কিছু বলো, দেখো বিল্টু আমার সব চুল কেটে দিল। দিদির তো অনেকটা চুল কেটে দিলাম, এই বাবা এবার তো কান্নাকাটি করবে মা, এবার আমাকে মারবে, কি হবে এবারে। হ্যাঁ দেখো বাবা, বিল্টু পিছন থেকে এবার কতটা চুল কেটে দিল।
আমি অন্যমনস্ক হয়েছিলাম। হারে বিল্টু কেন করলি? এ বাবা, কাঁচিটা তো তোকে দেওয়া উচিত হয়নি। এই দেখো তিন্নির মা কি অবস্থা করলো বিল্টুটা, সত্যি তো মেয়েটার চুলটা কি অবস্থা করলো, ইস।
বা অনেকটা চুল কাটা হয়ে গেল। এই বাবা, এবার মা জানতে পারলে একটা মার বাইরে পড়বে না, সব আমার পিঠে, আমি পালাই তাড়াতাড়ি। হ্যাঁ আমার কত চুল কেটে দিল, আর কি মিষ্টি চুলটা হয়ে গেল। এই ছেলেটা অনেক দিন থেকেই ছিল আশা করে আবার চুল কাটবে। হ্যাঁ
কি হলো, এত কান্নাকাটি করছিস কেন, কি হলো? তোমার গুণধর ছেলেটা মেয়েটার চুলগুলো কেটে কি অবস্থা করেছে। আমি অন্যদিকে বসে তাকিয়ে বসেছিলাম, বুঝতে পারিনি, ততক্ষণে ওর চুল কাটা হয়ে গেছে। উফ, দেখছি কাঁচিটা নেই, ভুল করেছি। আনলে আনলে আবার ওর হাতেই দিতে হলো। দেখো ইস কি অবস্থা করেছে চুল কেটে। সত্যি মেয়েটা চুলটা কত বড় করেছিল দেখেছো? এই ছেলেটাকে না ধরতে পারলে দিতাম একদম।
আমার চুল কি করে বড় হবে, কত চুল কেটে দিয়েছে।
এই বিল্টুটা দেখছি সত্যি খুব বদমাইশ ছেলে হয়ে যাচ্ছে তো। উফ, এরকম বদমাইশি কোনোদিন করেনি। কি হলো দিদির উপরে কেন ওরকম করছে কে জানে। এই কান্নার শব্দ পেয়ে ওর বন্ধুরা সবাই চলে এলো।
আরে আরে তিন্নি তো কান্নাকাটি করছে কেন? আমরা তো এখান থেকে যাচ্ছিলাম, কি হয়েছে কাকিমা?
দেখ না ফুগলা, তুই বিল্টুটা কি বদমাইশ, তিন্নির চুলটা কিভাবে কেটে দিয়েছে দেখ, সেজন্য তো ও কান্নাকাটি করছে।
সত্যিই তো তিন্নি চুলটা কি ছোট হয়ে গেছে। ফুগলা একদিন করেছিল না, চিঙ্কি চুল কেটে দিয়েছিল, এই বিল্টুটাও দেখছি তোর চুল কেটে দিয়েছে। ফুগলার থেকে শিখে এরকমই করেছে। হ্যাঁ আমার চুল ছোট করে দিয়েছে, কি অবস্থা করে দিয়েছে এই ভাইটা, ওকে আমি ছাড়বো না। হ্যাঁ মা দেখো দেখো বিল্টু আমার চুল কত ছোট করে দিয়েছে। হ্যাঁ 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 এই বিল্টুটা খুব বদমাইশ হয়েছে, তুমি কিচ্ছু বলো না ওকে, তোমার জন্য এরকম হয়েছে।
কি হলো, বিল্টু চুল ছোট করে দিয়েছে, কি বলছিস ঘুমিয়ে ঘুমিয়ে?
দিদিটা না স্বপ্নেও দেখেছি আমার নামে উল্টে পাল্টা, কই তোর চুল ছোট, দেখ দেখ উঠে তোর চুল তো দিব্যি বড় আছে। আমি স্বপ্ন দেখছিলাম তাহলে, দেখেছো ঠিকই তো আমার চুল ঠিকই আছে তো।
যদি গল্পটা ভালো লাগে লাইক করে দিন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।